সহযোদ্ধা শহীদ উসমান হাদি, আমাদের স্মরণ করা দরকার, কারণ এই শহীদ মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি। আজকে ডাকসু নির্বাচন হয়েছে, বাংলাদেশের পাঁচটি ক্যাম্পাসের ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাস গণতান্ত্রিক যাত্রা। আমরা আগামী বারোই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনটাও শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নিয়ামত দান করে, আমিন। ডাকসুর যেদিন ফলাফল ঘোষণা হয়েছিল সেদিন আমরা বলেছিলাম, আমরা এখানে কেউ নেতা, আমরা হচ্ছে প্রতিনিধি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আমরা আমাদের এসএজিএস অথবা কোনো সম্পাদক পদ নিয়ে আমরা তাদের সামনে যেতে চাই না। আমরা তাদের একজন ভাই, তাদের একজন প্রতিনিধি হিসাবে আমরা তাদের কাছে যেতে চাই। আমরা চাই শিক্ষার্থীরা আমাদেরকে নিয়ে সমালোচনা করবে, আমাদেরকে নিয়ে পর্যালোচনা করবে, আমাদের ভুলগুলো ধরিয়ে দিবে এবং আমরা প্রতিনিয়ত তাদের কাছে জবাবদিহি করব। তো সেই জবাবদিহিতার অংশ হিসাবে আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে প্রতিনিয়ত আমরা শিক্ষার্থীদের কাছে যাচ্ছি, শিক্ষার্থীদের কথাগুলো শুনছি এবং আমরা যা করছি তার আপডেটগুলো শিক্ষার্থীদের কাছে দিচ্ছি। আমরা মনে করি শিক্ষার্থীরা হচ্ছে আমাদের বৈধতা, শিক্ষার্থীরাই হচ্ছে আমাদের বৈধতা। শিক্ষার্থীরা আমাদেরকে নিয়ে সমালোচনা, পরামর্শ দিবে, তাদের নিজেদের আমরা বাস্তবায়ন করব। তো আমরা যখন দায়িত্ব নিয়েছিলাম, জানেন দীর্ঘদিন কেন্দ্রীয় ছাত্র সংসদ উনিশে নির্বাচন, আমরা যখন ছিলাম এই কার্যকর করার জন্য এবং এই ব্যবহার উপযোগী করতে আমাদের দেড় মাস চলে যায়। আপনারা যদি যান এখন পর্যন্ত দেখতে পাবেন এখানে গণতান্ত্রিক কাজ করছে। আমাদের যে সবচেয়ে বড় সংকট ছিল, আমাদের রাখা করে রাখা হয়েছে, কারণ বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক সিন্ডিকেট এখানে থাকুক।
করার জন্য প্রশাসনের পক্ষ থেকে বিভিন্নভাবে এই শিক্ষার্থীদের যেন কাজ করতে না পারে, সুস্থভাবে আমাদের যে গণতান্ত্রিক এবং তার দেশীয় এবং আন্তর্জাতিক আমাদের যে রিসোর্সগুলো আছে তাদের সাথে আমরা কানেক্ট হয়ে আমরা বাজেটগুলো ম্যানেজ করার চেষ্টা করেছি। এবং এই ক্ষেত্রে আমরা চাইলে অভিযোগ আমরা অজুহাত দিতে পারতাম যে আমরা বিশ্ববিদ্যালয় থেকে ফান্ড পাচ্ছি না, তা আমরা কাজ করতে পারতেছি না, কিন্তু আমরা বসেছিলাম না। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে যেভাবে চালু চাপ দিয়েছি, আমাদের ক্যাপাসিটিতে বিশ্ববিদ্যালয়ে যারা অ্যালামনাই আছে, সরকারে এবং বিভিন্ন জায়গায় যে অ্যালামনাইরা আছে, রিসোর্স পার্সনরা আছে, ডোনাররা আছে, আমরা কাছে গিয়েছি এবং একটা পারস্পরিক সহযোগিতার মাধ্যমে আমাদের প্রত্যেক সম্পন্ন হয়েছে। এবং ইতিমধ্যে আমাদের প্রায় দুইশো পঁচিশটা কাজ, এই যে আপনাদের যে আউটলেটটা দেওয়া হয়েছে এখানে আপনারা একদম বিস্তারিত পাবেন, মোট পঁচিশটা কাজ আমরা করেছি এবং এটাকে আমরা তেত্রিশটা ভাগে ভাগ করেছি। তো আমরা চাই এমন সরকার ব্যবস্থা, আমরা এমন একটা বাংলাদেশ, আজকের যে প্রেস কনফারেন্স এটা শুধু একটা প্রেস কনফারেন্স, সামনে জাতীয় নির্বাচন, নির্বাচন পরে যারা এই ক্ষমতায় আসবে, আমরা চাই এই ধরনের একটা জবাবদিহিতামূলক আমরা সরকারদের দেখব, যারা একদম সবকিছু বিস্তারিতভাবে বলবে তারা কি করেছে না করেছে, প্রত্যেকটা জিনিস এখানে আমাদের বিস্তারিতভাবে দেওয়া আছে, আমাদের ওয়েবসাইটে আছে, প্রত্যেকটা বিষয়ের ইনস অ্যান্ড আউট আমরা একদম শিক্ষার্থীদের কাছে পরিষ্কার করেছি এবং দেশবাসীর কাছে পরিষ্কার করেছি। তা আমরা আশা করবো সামনে যারা সরকারে দায়িত্বে আসবে, রাজনৈতিক দলগুলো, তারা এইভাবে ট্রান্সপারেন্ট হবে, তারা অ্যাকাউন্টেবল হবে এবং তারা তাদের কাজের ব্যাপারে রেসপন্সিবল হবে। একই সাথে আমরা বিগত সময় আমরা দেখতে পেয়েছি ডাকসু যখন আমরা সাবেকদের সাথে কথা বলি, মাহমুদুর রহমান মান্না ভাই তো থেকে শুরু করে যত সাবেক নেতৃবৃন্দ ছিল আমরা সবার সাথে পরামর্শ করেছি, কথা বলেছি। তো তারা বলছিল, তারা যখন দায়িত্বে ছিল এই ডাকসুতে দেখা যেত হচ্ছে চেয়ার নিয়ে নিজেদের মধ্যে গ্রুপিং হতো, হল সংসদের সাথে কেন্দ্রীয় সংসদের মধ্যে বিভিন্ন গ্রুপিং, সমন্বয়হীনতার কারণে কাজগুলো ঠিকমতো হতো না। তো আমরা আসার পরে যেটা চেষ্টা সবাইকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা, একটা ব্রিজিং, হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদ একটা টিম হয়ে কাজ করা, সেটা আমরা প্রমাণ করেছি। চার মাস ধরে কেন্দ্রীয় সংসদ এবং হল সংসদের মধ্যে দেখতে পাবেন চমৎকার একটা ব্রিজিং। কেন্দ্রীয় সংসদ যখন কাজ করছে, হল সংসদ আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করছে। হল সংসদ যখন কাজ করছে, কেন্দ্রীয় সংসদ আমরা একটা টিম হয়ে কাজ করছি। এখানে কোনো সুপেরিয়র অথবা ইনফেরিয়র কোনো পজিশন নাই, আমরা সবাই একটা টিম এবং একটা টিম হয়ে সবাই সবার প্রতি কৃতজ্ঞতা বোধ এবং মমত্ববোধ দেখিয়ে আমরা কাজ করছি। তো সেই জায়গায় আমরা ইতিমধ্যে হল সংসদের যদি রিপোর্টগুলো আপনারা পান, দেখবেন হল সংসদগুলো, প্রত্যেকটা হল সংসদ তাদের হলের যে মৌলিক সংকটগুলো আছে প্রত্যেকটা সংকটগুলো তারা অ্যাড্রেস করার চেষ্টা করেছে।